তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনার প্রিয় channel Ajay Purulia YouTube channel. তো আপনারাকে আজকে এমন একটা জায়গায় ঘুরাবো পুরুলিয়া জেলার, যেটা বাগমুন্ডি থানার অন্তর্গত মাঠা পাহাড়। তো সবাই একটু সঙ্গে থাকুন, সাথে থাকুন, জায়গাটা দেখার মজা নিন, জায়গাটা দেখুন কেমন জায়গায় আমরা আজকে ঘুরতে আইছি। বিরাট জায়গার মধ্যে বিরাট জঙ্গল, এইখান থেকে জঙ্গল শুরু হয়ে গেছে। তো ওস্তাদ মনোহর কুমারের যত ছৌ শিল্পীরা একদম বিরাট ফুর্তি যাচ্ছে, কোনো অসুবিধা নাই। বিরাট একটা ঘোরার জায়গা, প্লেসটা দেখো বন্ধুরা, একদম এদিকে পাহাড় একটা, এদিকে একটা পাহাড় উঠছে। আর ওস্তাদ মনোহর কুমারের যত ছৌ শিল্পীরা খালি পায়ে কষ্টের মাধ্যমে আমরা আজ মাঠা পাহাড় উঠছি। তো সবার সাথে পরিচয় করাবো, একটু অপেক্ষা করো, সবাইকে মানে আর কি চিনান দেওয়ার সংযুক্ত করছি। মাঠাবুরু উঠার যত নিয়ম কানুন এখানে দেওয়া আছে, যদি কেউ আসো এই টাইমের মধ্যে কিন্তু পৌঁছিতে হবে। দেখো এইখান থেকে সিঁড়ি শুরু হয়ে গেছে। জয় বাবা মাঠাবুরু। এইখান থেকে সিঁড়ি শুরু, বিরাট ব্যাপার। আমরা এখন উঠতে শুরু করে দিয়েছি, সবাই বিরাট ফুর্তি এখন উঠছে, সিঁড়ি পাইছে। এটা অনেকদিন আগে সিঁড়ি হওয়ার কথা ছিল, কিন্তু সিঁড়িটা হয়েছিল নাই। ইতিমধ্যে কয়েক বছর আগে হয়তো হয়েছে, আমি অনেকদিন আগে এসেছিলি। আর একটা জিনিস দেখো, আমরা উঠতে উঠতে কি পাইছি দেখতে, আশা করছি সবাই চিনে যাবে। এই দেখো নিচে চলে গেল। আমরা যখন খুশিটা উঠছি, এই খুশিটা নিয়ে একটা হালকা হালকা ঝুমুর হোক নাকি জয়ন্ত? আরে বাহ, আরে মাঝে মাঝে আহা বাইরে, তারপর তারপর
এই গরিব দুঃখী নিজে রঙে থাকে গো,
আহা আর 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 আর
গরিব দুঃখী নিজে রঙে থাকে।
আরে বাহ।
ভাদর মাসে আলো কর কাহারে পিকুরে।
তো সবাইকে একটা কথা জানাচ্ছি বন্ধুরা, যদি কেউ মাঠা পাহাড় ওঠার চেষ্টা করো তাহলে কিন্তু সাথে কিছু জল খাবার ও জল নিয়ে আসবে।
অনেক কষ্টের মধ্যে উঠতে হবে এটা দিয়ে। কিছু আনুন আর না আনুন, জল বোতল কিন্তু নিয়ে আসবেন। রাস্তার মাঝে কিছু জলের ব্যবস্থা নাই, কষ্টের মাধ্যমে উঠতে হচ্ছে। একবার নিচের ব্যাগটা দেখুন, প্রায় আমরা 200 সিঁড়ি পার করতে পেরেছি এতক্ষণ তক। তো সবাই দেখো, 200 সিঁড়ি ক্রস ক্রস করে দিয়েছি। তারপর ছেলেগুলোর অবস্থা দেখো, এদিকে আমাদের জয়ন্ত বাবু, এদিকে জয়দেব বাবু, এদিকে রাহুল, তোমার নামটা ভুলে গেছি, বিনোদ, এদিকে আমাদের জিৎ, এতে কাঞ্চন, মোটু ভাই।
বিনোদ,
আমরা সবাই কেপি বলে জানি, তোমরা কি বলে জানো একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথম ধাপের সিঁড়ি ক্রস করছি। প্রথম লিস্ট সিঁড়ি এখানে সমাপ্ত হচ্ছে। এরপর থেকে কিন্তু আর সিঁড়ি দেখা যাচ্ছে নাই। এরপরে এইভাবে পাথরের মধ্যে উঠতে হবে। দেখুন সিঁড়ি শেষ, এরপর এই পাথরে আমরা উঠতে হবে। তো সবার কাছে বিশেষ অনুরোধ, বারবার করে অনুরোধ করে বলছি, যদি কেউ আসো তাহলে কিন্তু সাথে জল বোতল নিয়ে আসবেন। তো আমি এখন একটু সবার উপরে আছি, সবাই এখন নিচে চলে চলে আসবে, সাথে থাকো দেখার জন্যে। আমি সবার থেকে আগে চলে আসছি, আর আমাদের সবার থেকে আগে এক লোক চলে গেছে, মনোরস্তার মেন সখী জিৎ সিং সর্দার। টুকু ভাল ভাল রে এগো কুলহি ডাঁড়ি সকাল আর বিকাল।
নামটা কি?
অবস্থা দেখো ছেলেগুলার।
জয়দেব 311 311।
একটু নিচের ভিউটা দেখুন, সেই সামনে বাড়ি দেখা যাচ্ছে, ওইখান থেকে চলে চলে আসছি আমরা একদম। আর উপরের ভিউটা তো আপনারা দেখতে পাচ্ছেন, সাথে থাকুন। হ্যাঁ ও বন্ধুরা, আমি তোকে গেলছি, আমি নামতেও পারছি না, উঠতেও পারছি না, আমাকে লিখতে আইসো। অনেক কষ্ট, অনেক কষ্ট।
লে ভাই জল খা।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে জল খাওয়ানোর জন্য।
হাই দাদা, বেশি খাস না, কম খা। জল এক ঢোক করলে এক ঢোক।
গলা ভিজা, গলা ভিজা।
বলে নেবো।
পাথরের রাস্তা শেষ, এবার রুড়ি রাস্তা স্টার্ট। এবার মোটামুটি প্রায় অনেকটা এমনি রাস্তা পাবে। বন্ধুরা, রাস্তা অনেক খারাপ, আর সবাই আমরা খালি পায়ে এসেছি। আগে আগে যাচ্ছে আমাদের বিনোদ ইন্ডিয়া ধোনি, 7 নম্বর জার্সি পেনকে। আমরা তো যাই হোক একটু কষ্ট মষ্ট করে উঠছি, আমাদের মোটু ভাইয়ের একটু ঢেরে কষ্ট আছে, এত ডাউন। এদিকে আপটা দেখুন একবার সোজা। ও ভাই,
বস বস তুমি বস বস।
আশা করছি আমরা প্রায় পৌঁছার কাছাকাছি, হয়তো আর কিছুটা বাকি।
আর দু ভাগ
ভিউ, সেই ভিউ, সামনে মাঠা পাহাড়, ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন পাখি পাহাড়। এই পাহাড়টার নাম হচ্ছে পাখি পাহাড়। হ্যালো বন্ধুরা, তো আমরা প্রায় পৌঁছে সামনের পাহাড়টা পাখি পাহাড়, অনেক কাছে চলে আইছি, অনেক উপর চলে আইছি আমরা। রাস্তার অবস্থা দেখুন কি অবস্থা আছে এইখান থেকে। চলো দেখাচ্ছি আর অনেক কিছু। কি ভিউ বন্ধুরা, সে ভিউ, একদম সে ভিউ। হ্যালো বন্ধুরা, সবাই একটু ভিউটা দেখো, পাহাড়ের থেকে পাহাড়, তার উপরে বড় পাহাড়, আর ওই পাহাড়ের সামনে একটা ঝান্ডা, সে ভিউ একদম। ইয়াদের অবস্থা দেখো, এই একটু থকে নাই, এটাই আর ফুল ওটা একটু থকে নাই। জয়দেব কাকা আমাদের ঘামে শেষ, কাঞ্চন বাবু তো একদম গলায় গামছা নিয়ে বড় বাপ। এদিকে রাহুল আসছে, কাঞ্চন, জয়ন্ত, মোটু বাবু। What are this view, ক্যা বাত ক্যা বাত, ভিউ ভিউ ভিউ, আর কিছু নাই বন্ধুরা, শুধু ভিউটা দেখে যাও একদম। আমরা প্রায় মাঠা পাহাড়ের উপর, একদম যেটা সব থেকে উঁচু, প্রায় আর আমাদের 2 মিনিটের রাস্তা আমরা উঠে যাচ্ছি, একটু দৌড় লাগাচ্ছি।
রাস্তা কই?
কোনটা বড়? এরপর জঙ্গল হালকা, বন বিভাগ। তো আমরা মন্দির প্রায় পৌঁছে গেছি, আপনারাকে সবাইকে মন্দির দর্শন করাচ্ছি।
আরে এক নম্বর মন্দির ঘাট।
এখানে সেই মন্দির, যে মন্দিরটা দেখার জন্য আমরা অনেক অনেক নিচ থেকে এসেছি। জয় মা তারা।
এই দেখো বন্ধুরা, সেই মা তারার মন্দির মাঠাবুরু পাহাড়ের উপরে আমরা পৌঁছে গেছি। তো সবাই দেখো, একটু দর্শন করো মা তারাকে। আর আমাকে একটু দেখো কি অবস্থায় আছি, মা তারার কাছে আমরা কি অবস্থায় পৌঁছে গেছি। হ্যালো বন্ধুরা, অনেক কষ্ট মাঠাবুরু পাহাড় ওঠার জন্যে, অনেক কষ্ট করতে হয়, অনেক রাস্তা খারাপ, কিন্তু মাকে দর্শন করার জন্য আমরা যত বিঘ্নকে পার করে কিন্তু আমরা পৌঁছে গেছি। তো সঙ্গে থাকো, আর অনেক কিছু দেখাচ্ছি তোমরাকে। এইখানে একটা খুব বিখ্যাত জিনিস আছে, যেটা এই মন্দিরের পরিচিত জিনিস। এখানে একটা কুয়ো আছে, সে কুয়াটা তোমরাকে দেখাবার চেষ্টা করছি, তো সবাই দেখার চেষ্টা করো। এ দেখো সেই কুয়া, এই দেখো সেই কুয়া, কুয়ায় জল শেষ। অনেক আশা করে এসেছিলাম আমরা, কিন্তু জল একদম নেই। অন্ধকার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন নাই। তো এই দেখো বন্ধুরা, পাথরের মধ্যে আরও অনেক মূর্তি আছে, তোমরা সব দেখাবার চেষ্টা করছি টুকু টুকু করে। এটা সেই জায়গা, এই মন্দিরে যেখানে ছাগল বলি হয়। এখানে দুটো থালের আকৃতি আছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, যেটাতে একটাতে রক্ত থাকে, একটাতে দুধ, আরও কী কী থাকে আমাদের ঠিক জানা নাই।
একটা নারকেল জল, একটা পূজার,
এটা নারকেল জল, যাই হোক অনেক কিছু থাকে। যা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হয়তো রক্ত, এখন হয়তো জলে পরিণত হয়ে গেছে।
আর ঠাকুর আছে, ওই ডোগে ঠাকুর।